আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি 1 ঘন্টা যাবত একটা লোককে ফলো করতেছি। 1 ঘন্টা ফলো করার পরে এই পর্যন্ত আসা, অর্থাৎ আমি থানার মোড় থেকে এই পর্যন্ত প্রত্যেকটা দোকানে সে অর্থাৎ ভিক্ষা করতেছে। সে প্রত্যেকটা দোকানে হাতে পায়ে সমস্যা। একটু লোকটাকে জুম করে দেখাও, এখান থেকে লোকটাকে জুম করে দেখাও একটু। হ্যাঁ, আপনারা দেখতে পারতেছেন যে জুম করে দেখানো হচ্ছে যে লোকটা, এই লোকটা অর্থাৎ মিনিমাম 50টা থেকে 60টা ঘর ঘুরছে আর কি। তো ঘোরার পরে এখন দেখেন প্রত্যেকটা দোকানে দোকানে যাচ্ছে। ওনার হাতে আবার কি আছে, আম নাকি, মেবি আম। তো আচ্ছা দেখি, আমি এখানে বসবো এখন। এদিক ধরো, এখন আমরা এখানে অপেক্ষা করব। এই যে এখানে আমরা বসবো, এখানে বসার পর দেখি উনি আমাদের কাছে যদি আসে তার জন্য একটা সারপ্রাইজ থাকবে, ঠিক আছে? উনি আসুক, আমরা অপেক্ষা করি, ঠিক আছে? উনি আসুক দেখি। আসসালামু আলাইকুম, এদিকে আসেন ভাই। আসসালামু আলাইকুম, একটু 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 এদিকে আসেন। আপনার নাম কি? আপনার নাম কি?
রিটন।
রিটন?
হ্যাঁ।
আপনার বাড়ি কোন জায়গায়?
যাওয়া।
যাওয়ার আপনার বাড়ি? আচ্ছা, একটা চেয়ার দেন তো, ওনারা বসুক উনি। না, না, এদিকে আসেন, এদিকে আসেন, আসেন, আসেন। এখানে বসেন, এখানে বসেন, আপনার সাথে একটু কথা বলি, বসেন। হ্যাঁ, বসেন।
সময় যাবে না, আমি তো বড় লোক, বুঝুন না।
আপনার কি যাবে গা?
সাহায্য করে।
ও, আপনার সাহায্য করার সময় চলে যাবে, এই তো? আপনি এই আপনার পায়ে সমস্যা না?
না, আমার
পায়ে সমস্যা আর হাতে সমস্যা।
হ্যাঁ, আর
তো আপনি এই পর্যন্ত কয় টাকা ইনকাম করছেন?
আমি বাড়িতে লইছি 50 টাকা, 50 টাকা মানে 20 টাকা গেছে গাড়ি ভাড়া। আর 10 টাকা আমি ভিক্ষা মাগি।
হ্যাঁ।
অনেক বেড়া দেখছি ঘুরে ঘুরে এত বেড়া দেখছি 10 টাকা। দেখবেন।
বুঝি না, কি বলছেন?
কোথায় আমি ভিক্ষা মাগি।
হ্যাঁ, হ্যাঁ।
আরেক বেটারে দেখছে।
আরেক বেটারে দিলছেন আপনি, অর্থাৎ আরেকজন ভিক্ষা করতেছে ঘুরে, তারে আপনি দিলছেন আপনার কাছ থেকে কত টাকা?
10 টাকা দিছি।
ও মাই গড, অর্থাৎ আপনি নিজেই ভিক্ষা করেন, আপনি আবার এখান থেকে আরো 10 টাকা আরেকজনকে দিয়ে দিচ্ছেন।
সহ্য না, আপনি যাইতেছেন ঘুরে ঘুরে, আমার সহ্য হইতেছে না।
ও আচ্ছা, এটা দেখে আপনার সহ্য হইতেছে না, না?
হ্যাঁ, কান্দন তো আবার আমি দিছি, আগে তুমি ভিক্ষা মাগতেছেন, তুমি একজন দিচ্ছ।
ওহো আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন দর্শক, উনি নিজেই ভিক্ষা করে, অথচ তো রাস্তায় তার চাইতে অসহায় একজনকে দেখে সে আর তার কাছ থেকে 10 টাকা দিয়ে দিল। তো অথচ আমরা সুস্থ সবল মানুষ হয়ে দিনে ভালো টাকা ইনকাম করি, অথচ ওনাদের মতো নিরুপায় মানুষদেরকে আমরা সহযোগিতা করতে দ্বিধাবোধ করি, ঠিক আছে? আচ্ছা, আপনি এই পর্যন্ত কত টাকা ইনকাম করছেন সারাদিন ঘুরা? এই যে সারাদিন ঘুরছেন, ঘুরা কয় টাকা ইনকাম করছেন?
60-70 টাকা।
60-70 টাকা। টাকাটি বের করেন তো দেখি।
এখানে কত টাকা বলছেন ইনকাম করছেন? আচ্ছা, অর্থাৎ 70 টাকা ইনকাম করছেন সারাদিন ঘুরে আপনি, নাকি? এই 70 টাকা ইনকাম করতে আপনার কয়টা দোকানে যাইতে হইছে?
তো এমনি ব্যক্তি আর হিন্দু গেছি না।
অর্থাৎ আপনার থানার মোড় থেকে এই দিক দিয়ে ঘুরে, এই দিক দিয়ে ঘুরে আপনি এই পর্যন্ত আসছেন নাকি? তো
কয়েকজন দিছে, কয়েকজন দিছে না।
হ্যাঁ, আমি নিজে দেখছি, আমি আপনাকে 1 ঘন্টা যাবত ফলো করতেছি, ঠিক আছে? 1 ঘন্টা যাবত ফলো করে আপনারে দেখলাম যেটা, আপনি এই পর্যন্ত 70 টাকা ইনকাম করছেন। আপনি এই পর্যন্ত ইনকাম করছেন 70 টাকা। তো আপনি সারাদিনে কয় টাকা ইনকাম করতে পারেন?
200-250।
200-250 টাকা। তো সারাদিনে 200-250 টাকা ইনকাম দিয়ে পরে ফ্যামিলি চলে?
কারণ কি তা না চললে কি তো এবার।
তো আপনি দিন শেষে মানে কত টাকা ইনকাম করেন? 200-250 টাকা। আচ্ছা, আপনি আপনার নিজের হাতে এখান থেকে টাকাটা গণেন তো, এটা গণেন তো দেখি কত টাকা আছে এখানে।
আমি তো মানে আধা ঘন্টা তো।
আপনি যেভাবে পারেন করেন। এখানে কত হয়েছে?
600।
600। এই পর্যন্ত 600 টাকা গুনছেন নাকি? তাহলে এখানে কত টাকা হতে পারে আনুমানিক?
700-800।
700-800 হবে। দর্শক, উনি 600 টাকা কাউন্ট করছে। কাউন্ট করার পর বাকিটা যেটা ছিল জিজ্ঞাসা করলাম যে এখানে কত টাকা হবে। তো এখানে কত টাকা হবে দর্শক, কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। আনুমানিক একটা আইডিয়া, আপনার কত মিনিট সময় লাগবে?
আচ্ছা, আমার একটু বিদায় দেন, আমি তো বইয়া থাকলে আড্ডা মারলে চলতো না ভাই।
আচ্ছা, আপনার বইসা থাকলে আড্ডা মারলে চলবে না, এই তো? আপনি দিনে কত টাকা ইনকাম করেন?
ওই বস, 200-300।
200-300 টাকা। ধরেন এখানে আপনার 1000 টাকা আছে, তাহলে আপনার কয় দিনের ইনকাম এখানে? এখানে 1000 টাকা হইলে আপনার কয় দিনের ইনকাম?
3 দিনের।
3 দিনের ইনকাম। তা আমি যদি বলি যে আজকে এই টাকাটা নিয়ে যাবেন আপনি, আগামীকালকে কাজ করবেন না আপনি? আজকে তো চলেই যাবেন, আগামীকালকে আপনি কাজ করবেন না, আগামীকালকে রেস্ট নেবেন আপনি। এই টাকাটা আপনার, ধরেন, এই টাকাটা আপনার, এই টাকাটা আমি দেই নাই, ঠিক আছে? আমার ভালোবাসার মানুষ, অর্থাৎ আমি ভিডিও বানাই, আপনারা দর্শক জানেন অনেকেই। তো বিষয় হচ্ছে সুমন ভাই যে পেজ, ওই পেজে মোটামুটি একটা ফিগার আসছে আমার। তো আমার ওই যে ফিগারটা আসছে, ওই ফিগার থেকে আমি চাচ্ছি যে নিরুপায় যে মানুষগুলো আছে, তাদেরকে তুলে দেওয়ার জন্য। আর একটা বিষয় হচ্ছে, আমি ফার্স্ট টাইম বলছিলাম যে আমি সোশ্যাল মিডিয়াতে যে আর্নিং করব, এই আর্নিংটা আমি সেবামূলক কাজে প্রয়োগ করব। তো আপনি খুশি তো? আমার দর্শকের দিক থেকে একটা হাসি দেন তো। এই টাকাটা আমি দিইনি, আমার দর্শক দিছে। সুপ্রিয় দর্শক, বিষয় হচ্ছে আপনারা যদি এই ভিডিওগুলো শেয়ার করেন, তো শেয়ার করার ফলে এরকম সেবামূলক ভিডিওগুলো আমরা পরবর্তীতে করতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।